আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে আসছি। আজকেও ব্যাটারি নিয়ে ভিডিও। আজকের যে ব্যাটারিটা, এটা হচ্ছে ডিজিটাল পাল্লার ব্যাটারি। যে ডিজিটাল পাল্লার ব্যাটারি 4.5 এম্পিয়ারের। এটি 4 ভোল্টের ব্যাটারি, 4 volt 4 ampere, 4 volt 4 ampere. এই ব্যাটারিগুলো ডিজিটাল পাল্লায় ব্যবহার করা হয়। এই ব্যাটারি যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা Whatsapp এ মেসেজ করতে পারেন, অথবা সবার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে বিভিন্ন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে আসছি। আজকেও ব্যাটারি নিয়ে ভিডিও। আজকের যে ব্যাটারিটা, এটা হচ্ছে ডিজিটাল পাল্লার ব্যাটারি। যে ডিজিটাল পাল্লার ব্যাটারি 4.5 এম্পিয়ারের। এটি 4 ভোল্টের ব্যাটারি, 4 volt 4 ampere, 4 volt 4 ampere. এই ব্যাটারিগুলো ডিজিটাল পাল্লায় ব্যবহার করা হয়। এই ব্যাটারি যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা Whatsapp এ মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এই ব্যাটারির দাম নিচ্ছি আমরা 320 টাকা। ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে, ডেলিভারি চার্জ 130 টাকা। যে সকল ভাইরা এই ব্যাটারিগুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন, বাকি টাকাটা ব্যাটারিটা হাতে পেয়ে ব্যাটারির মূল্য পরিশোধ করবেন। এবং আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে বিভিন্ন প্রোডাক্টের, আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসুন এবং কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় একই সাথে মাল্টিপল প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন। মাল্টিপল প্রোডাক্ট যদি অর্ডার করেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ কম আসবে এবং আমিও ডিসকাউন্ট দেব। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।